সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই হাঁসগুলোকে ডাক প্লেগ ভ্যাকসিন দিব। তো সবাই যার যার হাঁস নিয়ে হাজির হয়ে গেছে অলরেডি ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আজকে আমি ডিটেলস বলে দিব কীভাবে এই হাঁসের ডাক প্লেগ ভ্যাকসিনটা তৈরি করব এবং হাঁসগুলারে ভ্যাকসিনটা দিব। তো প্রথমে আমরা সামান্য পরিমাণ পানি গরম করে ফুটিয়ে নেব এবং এই পানি থেকে একশো মিলি পানি আমরা একটা বাটির মধ্যে নিব এবং এই পানিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এই একশো মিলি পানি থেকে আমরা তিন মিলি পানি একটি সিরিঞ্জের মধ্যে করে নেব এবং এই পানিটা দিয়ে ভ্যাকসিনটা ডাইলুট করব। এই ভ্যাকসিনের বায়ালের মধ্যে এই তিন মিলি পানি আমরা প্রবেশ করাবো। যদি ভ্যাকসিনটা ভালো থাকে তাহলে ভ্যাকসিনই আসলে এই পানিটা টেনে নিয়ে যাবে। তারপর আমরা ওই ভ্যাকসিনের বায়াল থেকে পুরো ভ্যাকসিনটা একটা সিরিঞ্জ দিয়ে নিয়ে ওই একশো মিলি পানির সাথে ধীরে ধীরে মিক্স করব। আর এভাবেই আমাদের এই ভ্যাকসিনটা তৈরি করা হয়ে যাবে ডাক প্লেগের। ভ্যাকসিন নিয়ে আরেকটা কথা না বললেই নয়, আপনারা অবশ্যই ভ্যাকসিন ক্যারি করার জন্য অবশ্যই ভ্যাকসিনের ফ্লাক্স ব্যবহার করবেন, কারণ ফ্লাক্সে না নিলে ভ্যাকসিনের নির্দিষ্ট যে তাপমাত্রা আছে এই তাপমাত্রাটা বজায় রাখা যায় না এবং ভ্যাকসিনের যে কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এবং অবশ্যই আপনারা নর্মাল যে ফ্রিজ আছে, ফ্রিজিং টেম্পারেচার আছে, এই টেম্পারেচারে আপনারা ভ্যাকসিন সংরক্ষণ সংরক্ষণ করে রাখবেন। আর আরেকটা কথা, আপনারা অসুস্থ হাঁসকে কখনোই ভ্যাকসিন দেবেন না, অবশ্যই সুস্থ এবং সবল হাঁসকে ভ্যাকসিন দেবেন। অসুস্থ হাঁসকে ভ্যাকসিন দিলে সমস্যা আরও বাড়তেও পারে। তো আমাদের ভ্যাকসিন তৈরি করা মোটামুটি হয়ে গেছে, এখন হাঁসগুলারে ভ্যাকসিন দেওয়ার পালা। আমরা প্রতিটা হাঁসকে এক মিলি করে রানের মাংসে পুশ করে দেবো আর কি ভ্যাকসিনটা। যারা আমরা বাড়িতে আটটা দশটা বা বিশটা হাঁস পালন করে থাকি তারা অবশ্যই হাঁসের দুইটা ভ্যাকসিন, যেমন ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই দুইটা টিকা অবশ্যই দিবেন। তো কোন কোন বয়সে এই টিকাগুলো দিবেন? প্রথমত হচ্ছে হাঁসকে বিশ থেকে পঁচিশ দিন বয়সে আপনারা ডাক প্লেগের ভ্যাকসিনটা দিবেন এক মিলি করে রানের মাংসে। তারপর এই পনেরো থেকে বিশ দিন পরে এটার আবার বুস্টার ডোজ দিবেন ডাক প্লেগের। তারপরে পাঁচ মাস পরে পরে এই ডাক প্লেগের ভ্যাকসিনটা করবেন হাঁসকে। এবং আরেকটা ভ্যাকসিন হচ্ছে ডাক কলেরা। এই ডাক কলেরার ভ্যাকসিনটা দিবেন আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে প্রথমবার দিবেন। তারপরে আবার পনেরো থেকে বিশ দিন পরে তার বুস্টার ডোজ করবেন এবং প্রতি ছয় মাস পরে পরে ডাক কলেরার ভ্যাকসিনটা দিবেন। তো এই ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা ভ্যাকসিন দিলেই মোটামুটি আপনার হাঁসকে আর কোনো ভ্যাকসিন দিতে হবে না এবং আপনার হাঁস সারা বছর সুস্থ থাকবে, কোনো রোগবালাই ধরতে পারবে না এবং আপনি হাঁস থেকে ভালো পরিমাণ প্রোডাকশন পাবেন, ডিম পাবেন। তো ভ্যাকসিন দেওয়ার পরে আপনাদের করণীয় কী? এই ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু মোটামুটি হাঁসগুলো একটা স্ট্রেসের মধ্যে পড়ে, ধকলের মধ্যে পড়ে। আর এই ধকলটা কাটানোর জন্য আমাদেরকে দুটি ওষুধ ব্যবহার করতে হবে। প্রথমত হচ্ছে লাইসোভিট। লাইসোভিট দিলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এই ভ্যাকসিনজনিত ধকলটাও কাটবে, ভ্যাকসিনের কার্যকারিতাও বাড়বে। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল।